হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ ছিল আমার বিএ প্রোগ্রামের ফাইনাল এক্সামিশন, তো আমি সেটাই দিতে এসেছি। আর এই কলেজটা দেখ তোমরা কি চিনতে পারছো? তো এটা কিন্তু তেহট্ট কলেজ। তো এর আগে আমার এক্সামিশন পড়েছিল বে করিমপুরে, তো এবার কিন্তু তেহট্টই পড়েছে। আর পাশে দেখো নদী, মানে নদীর সাইডেই কিন্তু কলেজটা। আর আমার পরীক্ষা শেষ হয়ে গেছে। তো আজকে ছিল বাংলা পরীক্ষা, মানে মোটামুটি ভালোই হয়েছে। আজকে খুব গার্ড ছিল আরও পরীক্ষা দিতে গিয়ে, মানে মোটামুটি ভালোই হয়েছে বলতে গেলে। তো এবার বাড়ি ফেরার পথে তো আমার এক বান্ধবী ছিল শম্পা, ও বলছে তুমি আমার সঙ্গে চলো, আমি তোমাকে নামিয়ে দেবো তোমার বেতাইতে। তা বলছি চলো তাহলে, দিয়ে ওর গাড়িতে করে এলাম ও আর আমি। দিয়ে আমি অনেকটাই পৌঁছে গেছি। এবার আমাদের বাড়ি থেকে কলেজটা কিন্তু বেশিটা দূরও ছিল না। তো আজকের মিনি ব্লগটা এই পর্যন্তই।